খাবার গ্রহণ করার সময় কিছু অংশ যদি পড়ে যায়, কিছু অংশ যদি পড়ে যায়, তাহলে আপনি এই কথা বলেন, বেটা ময়লা কথা খাওয়া যাবে না। দেখি একটা ভাত পড়ে গেল, কিছু লোক খাদ্য কিছু পড়ে গেল, তো না না ময়লা হচ্ছে হুজুর খাওয়া যাবে না, খাওয়া যাবে না, বেটা খাওয়া যাবে না, খাওয়া যাবে না, ফেলে দাও, ফেলে দাও, তো গরু গরু কি রয়েছে ইত্যাদি ইত্যাদি। আমরা বলি কি বলি না? বলি। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন কোনো খাদ্য খেতেন তখন তার আঙ্গুল তিনটি চেটে খেতেন, মানে তিন আঙ্গুলে যেটা খেতেন, যেমন মনে করেন খেজুর, এরপর খুরমা, এরপর রুটি, এগুলো খেতেন, তার সাথে যদি কিছু ঝুল টুল কিছু ভরতো তাহলে তিন আঙুল কী করতেন, চেটে খেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিনি চেটে খেতেন এবং তিনি বলেছেন, তোমাদের কারো লুকমা যদি মাটিতে পড়ে যায়, খাদ্যদ্রব্য কোনো অংশ যদি একটা দানাও যদি মাটিতে যদি পড়ে যায়, তবে সে যেন তা হতে ময়লা দূর করে। কি দূর করে? তাহলে যেমন তেমন জায়গা পড়া নয় কিন্তু, আর আপনার তো ভালো জায়গা পড়েছে, তারপর বলবেন বেটাটা খাওয়া যাবে না। রাসূল বলছেন যদি এমন জায়গায় পড়ে যায় যেখানে ময়লা রয়েছে, রাসূল বলছেন সেই ময়লাটা দূর করে এবং খাবারটুকু সে যেন খেয়ে ফেলে, তা যেন শয়তানের জন্য রেখে না দেয়। আপনি যদি শয়তানকে যদি খাওয়ান, মনে করেন এক ভাই আমাকে দাওয়াত দিয়ে খাওয়ালো, তার মানে ভাই আমাকে কি করে ভালোবাসে, মহব্বত করেন, তার সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক আছে, ঠিক না? আপনি কি আপনার শত্রুকে খাবার দিবেন, দাওয়াত দিবেন? তাহলে আপনার সাথে আমার বন্ধুত্ব, যার কারণে আপনি আমাকে খাবার দিচ্ছেন। তাহলে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সে যেন শয়তানের জন্য খাবারটা রেখে না দেয়। তাহলে শয়তানের জন্য খাবার দিলেন মানে শয়তানকে খাবারের জন্য আহ্বান করলেন, তাহলে আপনি কার ভাই? শয়তানের ভাই হয়ে গেলেন, শয়তানের বন্ধু হয়ে গেলেন, তার খাবার দিচ্ছেন। যে অংশটা মাটিতে পড়ে গেল, বলছেন বেটা এটা খাওয়া যাবে না, খাওয়া যাবে না। তাহলে রাসূল বলছেন ওই খাবারটা কে খায়? শয়তান খায়। ওই খাবারটা কে খায়? শয়তান খায়। তো শয়তানের জন্য আপনি খাবারটা রেখে দিলেন, মানে শয়তান আপনার বন্ধু, শয়তান আপনার ভাই, তাই যদি না দেন তার জন্য খাবার রেখে দিবেন। রাসূল বলছেন ময়লা যদি পড়ে তাহলে ময়লাটা মুছে ফেলো, মানে ধুয়ে ফেলো, ধুয়ে হলেও সে খাবারটা খাও, শয়তানের জন্য সে যেন রেখে না দেয়। আর তিনি আমাদের বাসন মুছে খেতে নির্দেশ দিয়ে বলেছেন, কারণ তোমরা জানো না তোমাদের খাবারের কোন অংশে কল্যাণ রয়েছে। সুতরাং থালেও যদি কোনো প্রকার যদি তেল থাকে, থালেও যদি আপনার খাদ্যদ্রব্য যদি আপনার কোনো অংশ যদি লেগে যায়, থালটাও চেটে খেতে হবে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু বর্তমানে সমস্যা আছে অনেক, সেটা কি জানেন? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা যেই নিয়মে খাই এই নিয়মে তারা খেতেন। পেটে ধরে না তো ধরে না, টুটির এখান পর্যন্ত চলে সব খেতেই থাকে। আর যিনি মেহমানদারি করেন তিনি দিতেই আসেন, সে খেতে আসেন। তো এক পরে কি করে অর্ধেক ভাত, এই যে প্লেটে ভাত থাকে না, তা খেতে পারলো, সেটা খাবে কখন? তো খাওয়ার তো জায়গায় নেই, চাটা তো দূরের কথা, এমনিতে ভাত তো অসংখ্য রয়েছে, ফেলে দিতে হচ্ছে।
তো রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এরকম কোনো খাবার কেউই খেতেন না। ওই যে হাদিস বলা হয়েছিল যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান শুধু সামান্যতম না গোশত খাবারের মন মানসিকতা মানে ইচ্ছা দেখেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে এসে বললেন, হে সন্তান, তোমার এই গোশতগুলো কি? তখন বললেন যে, আব্বা, আমার খুব শখ যে আমি গোশত খাবো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমার মন যেটা চাইবে সেটাই খাবেন, এটা হচ্ছে অপচয়ের শামিল, আর যে অপচয় করে সে হচ্ছে শয়তানের ভাই। সুতরাং তুমি এই অবস্থায় যদি এইভাবে যদি সারাদিন পালন করো, আমি উমর মরা পর্যন্ত তোমার বাড়িতে আসবো। বাক্যটা দেখেছেন খাবারের ব্যাপারে তার বেটাকে বলছেন, অথচ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন খলিফা ছিলেন। খাবারের ব্যাপারে এরকম বলছেন। আর আমাদের কত যে খাবার নষ্ট হয়, 100-200 জন মিসকিনদের পেট ভরে যাবে, এত খাবার নষ্ট হচ্ছে আমাদের। এইভাবে খাওয়া ঠিক নয়, এইভাবে খেলে আপনারই অসুখ হবে। কেননা যে যত বদ হজম হয় তার মূলে হচ্ছে খাবারের ত্রুটির কারণে। মানুষের যেহেতু পেটের সমস্যা হয় খাবারের ত্রুটির কারণে। ওই যে আরেকটি কথা, এখানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি বাক্য বলেছিলেন যে তুমি এই অবস্থায় যদি অসুস্থ হয়ে যদি মারা যাও, পেটে যদি কোনো প্রকার অসুস্থ হয়ে যদি তুমি মারা যাও এই খাবারের কারণে, আমি উমর তোমার জানাজার সালাতে উপস্থিত হব না। কত কঠিন ব্যক্তি, কত কঠিন ব্যক্তি বলেছে। তো খাবারের ব্যাপারে অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করে খেতে হবে।